সোয়ান সুপার এক্সট্রা এটাও 6500, সোয়ান সুপার 5500। তারপর অ্যাপেক্সের এইচডি, অ্যাপেক্সের এইচডি পরে 7500 টাকা, অ্যাপেক্স ফোমটা পরে 6500 টাকা। কার্মো 4G এটাও কিন্তু রাবার ভালো ফোম, এইটাও নিলে পরে মাত্র 6500 টাকা। এইটা ফোম, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, এইখানে লেখা থাকবে রয়্যাল 2025। এটা কিন্তু প্রচুর হার্ড প্লাস রাবার, টেম্পারটা খুবই ভালো। আর এই কোম্পানির ভিতরে আর একটা ক্যাটাগরি গ্রেড আছে, এই যে এইটা, এটাও কিন্তু ম্যাক্স, এখানে লেখা থাকবে কি জানেন, এক্সট্রা কমফোর্ট।
হুম।
হ্যাঁ, এইটা একটু হালকা আর এইটা একটু ভার।
সেটা কমফোর্ট।
তো এই ফোমটা যারা নেবেন, আমি একটা বিষয়টা দেখাই।
হ্যাঁ।
এই যে দেখেন, আমি চাপ দিলাম, এই আমার হাত না, এই যে ক্যামেরাটা মারেন, এই যেটা কিন্তু চাপ দিলে শক্তি প্রয়োগ করতে হয়, চাপ দিলে হার্ড, প্রচুর হার্ড হবে, অনেক হার্ড হবে, রাবারের পরিমাণটা বেশি, টেনিস বল যেরকম হয়।
হুম। হুম।
তো এই ফোমটা পলি করার পর আমরা এই ফোমটা খোলা এখানে, তো এই ফোমটা দিয়ে আমরা দেখাই।
হুম।
তো এই ফোমটার গুণগত মানটা কি, এই ফোমটা যখন আমরা এভাবে চাপ দিব, খেয়াল করেন দ্রুত গতিতে, মানে বিদ্যুৎ যখন আসে যায় ধরা যায় না, ঠিক সেই রকম গতিতে আপনার উঠবে।
হুম।
যদি এরকম করি তো খেয়াল করবেন এটা যে বাউন্সটা হবে, মানে আপনি ভাবতে পারবেন না এটা কীরকম হবে।
হুম। হুম।
এরকম ছেড়ে দিলে বাউন্স খাবে, প্রচুর বাউন্স।
হুম।
100 বছর গ্যারান্টি, ম্যাক্স পাওয়ার ফোম রয়্যাল 2025।
হ্যাঁ। এটার প্রাইস কত পড়বে এগুলার?
এটা 10 পিস প্রাইসের দাম পড়ে 7500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি।